আমার দিনী ভাইয়েরা, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের এই সূরাটি আল্লাহ তাআলা কোরআনুল কারীমে একশত চোদ্দখানা সংযোজিত করেছেন, কন্যা সুবহানাল্লাহ। এই সূরা ইখলাস এর মধ্যে একশত বারোতম, একশত বারোতম এই সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন নাজিল করলেন? এই সূরার নামকরণ কিভাবে করা হলো? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে একশত চোদ্দখানা সূরার একশত বারোখানা সূরার বিষয় থেকে, সূরার শব্দচয়ন থেকে আল্লাহ তাআলা নামকরণ করেছেন। কিন্তু ব্যতিক্রম হলো দুটি সূরা। ব্যতিক্রম হলো কয়টি সূরা? দুটি সূরা। একটি হলো সূরাতুল ফাতিহা, আরেকটি হলো সূরাতুল ইখলাস। বলেন আল্লাহু আকবার। এই দুইটা সূরার নাম স্বয়ং আল্লাহ তাআলা মানবতার দরদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটি সুন্দর ভাষায়, একটি সুন্দর শব্দচয়নের মাধ্যমে এর নামকরণ করলেন সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস। এই সূরা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের শব্দচয়ন থেকে একটি শব্দকরণ নামকরণ করা হয়নি। সূরা ইখলাসের মধ্যে ইখলাস শব্দটি নেই, কিন্তু এই সূরাটি এর ব্যতিক্রম। সূরার কোন শব্দ দ্বারা এর নামকরণ করা হয়নি, বরং সূরার মূল বক্তব্য ভাবধারার হতে এটির নামকরণ করা হয়েছে সূরাতুল ইখলাস। বলেন আল্লাহু আকবার। সূরাতুল ইখলাস আমরা কোরআন নাজিলের থেকে শুরু করে অদ্যাদিন পর্যন্ত সূরাতুল ইখলাস শুনে গেলাম, কিন্তু সূরাতুল ইখলাসের অর্থ কি হতে পারে, সূরাতুল ইখলাস অর্থ কি, এটা আমরা জানি না। আমরা একটু জেনে নেই। এই সূরাতুল ইখলাস হলো কোরআনুল কারীমের নির্ভেজাল, একটি নির্ভেজাল সূরা। কোন আল্লাহু আকবার। দুই নম্বর হচ্ছে নিরঙ্কুশ, যার কোনো কি নেই, দ্বিতীয় কোনো কথা নেই, একটি নিরঙ্কুশ সূরা সূরাতুল ইখলাস। তিন নম্বর হচ্ছে একনিষ্ঠতা। তিন নম্বর কি? একনিষ্ঠতা। এক নম্বরে নির্ভেজাল সূরা। কি সূরা? নির্ভেজাল সূরা। দুই নম্বর নিরঙ্কুশ সূরা। তিন নম্বর এর মধ্যে একনিষ্ঠতা। কেমন একনিষ্ঠতা? রব্বে কারীমের তাওহীদের স্বীকৃতি অত্র সূরাতে আল্লাহ পাক সন্নিবেশিত করেছেন। কন্যা সুবহানাল্লাহ। এ সূরায় মহান আল্লাহ তাআলার একত্ববাদ, অন্যান্য তাওহীদের বিবৃতি প্রদান করা হয়েছে। মহান আল্লাহর সত্তা, গুণ, ক্ষমতার উৎস একমাত্র আল্লাহ তাআলা অত্র সূরায় সন্নিবেশিত করেছেন। কন্যা আল্লাহু আকবার। আল্লাহ তাআলা যে ক্ষমতার একমাত্র উৎস, আল্লাহ তাআলা যে আমাদের আপনাদের একমাত্র মালিক, এই জমিনের মালিক, আসমানের মালিক, লৌহ কলমের মালিক, নবমণ্ডল ভূমণ্ডলের মালিক কে? এই তাওহীদের স্বীকৃতি অত্র সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আপনাদেরকে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নাজিলের এই ছোট্ট সূরাতে আল্লাহ পাক এই শব্দ চয়ন করেছেন। কোন আল্লাহু আকবার।
এই সূরাটিতে মহান আল্লাহ তাআলা মূল বা আসল পরিচয় তুলে ধরা হয়েছে। কারণ আল্লাহু আকবার, আসল পরিচয়, আল্লাহ পাকের যে আসল পরিচয়, মূল পরিচয়, আল্লাহ পাক যে এক, তার কোনো শরিক নেই, তার কোনো কি নেই, শরিক নেই। এই কথার একটি নির্ভেজাল সূরা দিয়ে, ছোট্ট সূরা দিয়ে আল্লাহ পাকের বিশালতা আল্লাহ পাক বুঝিয়েছেন। কারণ আল্লাহু আকবার। এই সূরার আরেকটি নাম হলো সূরাতুত তাওহীদ। সূরাতুত তাওহীদ, একটু জোরে বলুন, সূরাতুত তাওহীদ। অর্থাৎ আপনারা কালিমা তাওহীদ পড়েছেন, সেখানেও আল্লাহ পাকের কথা আছে না নাই? এই সূরাতুত তাওহীদে আল্লাহ পাকের একত্ববাদের কথা আছে। এরপরে এই সূরার আরেকটি নাম হচ্ছে সূরাতুল মারেফা। সূরাতুল মারেফা, আল্লাহর পরিচয়। কারণ আল্লাহু আকবার। এই কথাগুলো আমি কেন বললাম? আমরা সূরা ইখলাস প্রতিদিনই শুনি, আলেমদের মুখে শুনি, নিজেরও তেলাওয়াত করি। এই সূরা ইখলাস আল্লাহ পাকের কি সুন্দর কথা, তাওহীদের কথা রয়েছে, আল্লাহ পাকের পরিচয় রয়েছে। আল্লাহ পাক যে নির্ভেজাল করে এই পৃথিবী আমাদেরকে আপনাদেরকে সৃষ্টি করেছেন, আপনার সৃষ্টির দিকে আপনি লক্ষ্য করুন, আপনি কোথায় কোথায় ছিলেন, কোথায় আসলেন, কোথায় যাবেন। মহান আল্লাহ তাআলা এই অত্র সূরার মধ্যে চারটি আয়াত আল্লাহ পাক সংযোজিত করেছেন। কারণ আল্লাহু আকবার। এই সূরার আয়াত সংখ্যা কত? চার। আয়াত সংখ্যা কত? চার। শব্দ সংখ্যা পনেরোটি। শব্দ সংখ্যা পনেরোটি। শব্দ সংখ্যা কত? পনেরোটি। আর অক্ষর সংখ্যা সাতচল্লিশটি। কারণ আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উম্মতে মুহাম্মাদিরা যদি কোরআনুল কারীমের একটি অক্ষর আলিফ লাম মিম আলিফ বা তা সা জিম হা খ দাল যাল রা ঝা এভাবে আমার উম্মতেরা তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা আমার উম্মতের আমলনামায় দশটি সওয়াব লিখে দিবে। এই যে সূরা আপনারা শুনলেন, এই সূরাতে সাতচল্লিশটি অক্ষরে সাতচল্লিশ গুণ দশ, সাতচল্লিশ গুণ দশ, তাহলে হলো চারশত সত্তর, সাতশত চারশত সত্তরটি আমল নামায় আমাদের আল্লাহ পাক কি দিয়েছেন? সওয়াব দিয়েছেন। এই সওয়াব পেতে চান তো? এই সওয়াব যদি পেতে চান, কোরআন কারীমকে বেশি তেলাওয়াত করতে হবে, কোরআন কারীম বেশি তেলাওয়াত করতে হবে। এই সূরা অবতীর্ণের সময়কাল মহান আল্লাহ তাআলা এই সূরা সূরা দুই ভাগে বিভক্ত। আমি একটু কথাটা বুঝিয়ে নি আপনাদেরকে, তারপর আমি মূল তাফসিরে চলে যাবো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা দুইভাবে সূরা নাজিল করেছেন। এক হলো মাক্কি সূরা, এক কি মাক্কি সূরা, দ্বিতীয় হলো মাদানী সূরা। দ্বিতীয় কি মাদানী সূরা। হযরত ইবনে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমায় অবস্থান করছিলেন, আল্লাহ পাকের তাওহীদের স্বীকৃতি যখন দিচ্ছিলেন, তখন আল্লাহ তাআলা এই অত্র সূরা নাজিল করে কন্যা সুবহানাল্লাহ। রাইসুল মুহাদ্দিসিন, রাইসুল মুকাররামিন, রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, ইহুদিদের একদল আল্লাহর নবীজির দরবারে আসলেন, উপস্থিত হলেন, হয়ে বলল, তাদের মধ্যকার কাব ইবনে আশরাফ, কাব ইবনে হুয়াই ইবনে আখতাবও ছিল। হযরত রাইসুল মুহাদ্দিসিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কথা তিনি বলেন, আল্লাহর রাসূলকে প্রশ্ন করা হলো, ওগো নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যে রবের ইবাদত করেন, আপনি রবের তাওহীদের স্বীকৃতি দেন, আপনি যে মহান রবের স্বীকৃতি দেন, এই রবকে, এই রব কয়জন? এবং ব্যাপারে যখন আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের সূরা ইখলাস নাজিল করে দিলেন। কুল হুয়াল্লাহু আহাদ। বলুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ, আমি রব, আমি খালিক, আমি মালিক, আমি আল্লাহ তাআলা এক। আল্লাহ কয়জন? আল্লাহ একজন। আল্লাহ পাকের এই ইখলাসের মধ্যে কি গুণাবলী, এর মূল বক্তব্যতে হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, খায়বরের ইহুদিগণ আল্লাহ নবীজির কাছে আসলে বললেন, হে আবুল কাসেম, মহান আল্লাহ তাআলা ফেরেশতা নূর দিয়ে সৃষ্টি করেছেন, আদম সফিউল্লাহকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, ইবলিসকে আগুন দিয়ে সৃষ্টি করেছেন। হে মুহাম্মদ, তুমি বলো, তোমার রব যে রবের কথা তুমি বলো, ওই রবকে কি দিয়ে সৃষ্টি করেছেন? ওই রব কি হতে সৃষ্টি করেন? নাউজুবিল্লাহ। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভীত সন্ত্রস্ত করে ফেলে, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি বেশি কথা বলে ইহুদি নাসারারা। আল্লাহ রাব্বুল আলামিন তাৎক্ষণিক তার বন্ধুকে আশ্বস্ত করলেন, বন্ধু হে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ঘাবড়ানোর কোনো কারণ নাই, আপনার মন খারাপের কোনো কারণ নাই। আমি আল্লাহ তাআলা ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনাকে উচ্চ থেকে উচ্চতর মর্যাদা আমি দান করেছি। সুবহানাল্লাহ। উচ্চতর মর্যাদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কে দান করেছে? সুদীর্ঘ চল্লিশ বছর আরবের এই কাট্টা কাফেরদের কাছে ইসলাম যারা বুঝেনি, কোরআন যারা বুঝেনি, হাদিস যারা বুঝেনি, নবীকে যারা মানেনি, একটি অনুইসলামিক, একটি পৌত্তলিকতার যুগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে হিলফুল ফুজুল এবং আরবের যুবকদেরকে নিয়ে, তরুণদেরকে নিয়ে বিভিন্ন সংগঠন করেছিলেন, মানুষদেরকে সুন্দর দাওয়াত দিয়েছিলেন। তার সুন্দর ব্যবহারে লোকেরা তাকে আল আমিন বলেছিলেন। কি বলেছিলেন? আল আমিন, বিশ্বাসীগণের বিশ্বাসীগণ। আল্লাহু আকবার। এই বিশ্বাসী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরবের কাট্টা কাফেরদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিলেন, প্রিয় ভাইয়েরা, প্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাইয়েরা শুনে রাখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকালে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, জান্নাত যার জন্য ওয়াজিব হয়ে যায়, যার গায়ে একটি মশামাছি কামড় দিত না, দেহের কোনো কি অধিকার ছিল না, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতাকে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু কোনো কাজে আসে নাই। আল্লাহর হাবিব চিন্তায় মগ্ন, চিন্তা করতে করতে চিন্তা করছিলেন কিভাবে মক্কার লোকদের ভাগ্যের পরিবর্তন করা যায়, কিভাবে মানুষের ভাগ্যের পরিবর্তন করা যায়, কিভাবে মানুষকে আল্লাহর পথে ডাকা যায়। এমন যখন অবস্থা, আল্লাহ পাকের সান্নিধ্যে আল্লাহ পাকের প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরায় চলে গেলেন। কন্যা সুবহানাল্লাহ। গারে হেরা থেকে এক আলোকবর্তিকা নিয়ে আসলেন। আল্লাহ পাক বললেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহু আকবার। আমি এমন এক কিতাব আমি আপনাকে দান করেছি, এই কিতাব হলো সুস্পষ্ট। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এমন কিতাব আমি আপনাকে দান করেছি, অন্ধকার ছেড়ে বর্বরত্বে আমার লোকেরা আপনার তাওহীদের স্বীকৃতির দিকে তাকিয়ে, আপনার রিসালাতের স্বীকৃতি দিয়ে আপনার উপরে ঈমান আনবে। কন্যা সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, সূরাটির মূল বক্তব্য হলো আল্লাহ পাকের একত্ববাদ ও একনিষ্ঠতার কথা। মহান আল্লাহ তাআলা প্রিয় হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একত্ববাদের দাওয়াত দিচ্ছিলেন আরবের মানুষদেরকে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা, নাই কোনো ইলাহ, নাই কোনো আল্লাহ, নাই কোনো রব, নাই কোনো গড, একমাত্র আল্লাহ ছাড়া। কারণ আল্লাহু আকবার। এই দাওয়াত যখন দিচ্ছিলেন, তাদের কর্ণকুহরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দাওয়াত তাদের কাছে পৌঁছে নাই।